আজ গল্পটি হলো যাদুর ব্যাগ এবং লোভী কুকুর। হুলো সারাদিন মানুষের ফেলে দেওয়া খাবার খুঁজে বেড়ায়, আর তার একটিমাত্র বন্ধু হলো মিঠাই। মিঠাই প্রায়ই তাকে নিজের খাবার টিফিন থেকে খাবার দেয়, আর হুলো খায়, কিন্তু কখনো কিছু দিতে পারে না বলে তার খুব খারাপ লাগতো। হুলো প্রায়ই স্বপ্ন দেখত যে তার যদি অনেক খাবার থাকতো তাহলে সেই খাবার নিয়ে সে তার বন্ধুদের সাথে ভাগ করে খেত। হুলো একদিন পুরনো বাজারের মধ্যে একটি ভাঙা দোকান খুঁজে পায়, আর সেই ভাঙা দোকানের মধ্যে যেতেই একটি জাদুর বুড়োকে দেখতে পায়। আর জাদুর বুড়ো হুলোর সব কথা শোনার পর হুলোর সততায় মুগ্ধ হয়ে হুলোকে একটি ছোট্ট জাদুর ব্যাগ উপহার দেয় আর বলে, এই জাদুর ব্যাগে যা রাখবি তাই দুগুণ হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, যদি লোভ করিস তাহলে সব কিছু হারিয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। হুলো প্রথমে বিশ্বাসই করে না। সে একটি পুরনো রুটি ব্যাগের ভিতরে দেয়, আর দেওয়া মাত্রই সত্যি সত্যি রুটি দুটো হয়ে যায়। সে খুব খুশি হয় এবং তার বন্ধু মিঠাইকে ডেকে এনে সেই দুটি রুটি দেয় এবং সে অল্প অল্প করে খাবার সঞ্চয় করে রাখতে থাকে, আর সেই ব্যাগের সাহায্যে সেই সব খাবার দুগুণ করে আর গ্রামের অসহায় গরিব লোকেদের মধ্যে সেই সব খাবার বিলিয়ে দেয়। আর এই সব দেখে গ্রামের সবচেয়ে লোভী কুকুর দুলো এবং তার আরেকটা বন্ধু এই জাদুর ব্যাগের কথা জানতে পেরে যায়। দুলো হুলোর উপরে হিংসা করতে শুরু করে আর কোনোভাবে হুলোর ওই জাদুর ব্যাগটি চুরি করে নেয়। আর দুলো ভাবে যে এই ব্যাগটার ভিতর হয়তো একসাথে অনেক খাবার ঢোকালে তাহলে একসাথে অনেক খাবার বার হবে। এটা ভেবে দুলো সেই ব্যাগের মধ্যে অনেক দামি দামি হাড়, মাংস, বিস্কুট এবং আরও অনেক খাবার ভরে দেয়। কিন্তু দুলো এটা জানতো না যে জাদুর ব্যাগের শর্ত ছিল লোভ না করা। অতিরিক্ত লোভের কারণে জাদুর ব্যাগের জাদু নষ্ট হয়ে যায়, ব্যাগটি থেকে সব খাবার উধাও হয়ে যায় এবং সেখানে শুধু পুরনো জিনিসপত্র আর পচা জিনিসে ভর্তি হয়ে যায়। দুলো কিছুই বুঝতে পারে না যে কেন এমন হলো। তারপর দুলোর যে বন্ধু ছিল সেই বন্ধু সব ঘটনা দুলোর কাছে এসে বলে, আর দুলো তার ভুল বুঝতে পারে।
আর সঙ্গে সঙ্গে সে হুলোর কাছে গিয়ে ক্ষমা চায়। হুলো দুলোকে ক্ষমা করে দেয় এবং তার কাছে থাকা সামান্য খাবারটি নিয়ে দুলোকে দিয়ে দেয়। হুলো তখন দুলোকে বোঝায়, ওটি যাদুর ব্যাগ ছিল না, ওটি ছিল ভাগ করে নেয়ার মাধ্যম। কারণ যখন আমরা ভাগ করে খাই তখন আমাদের সব খাবারই সুস্বাদু লাগে। আর এদিকে দুলো তার ভুল থেকে শিক্ষা নিয়ে একটি ভালো মনের কুকুর হয়ে ওঠে। আর এদিকে হুলো তার সততা ও ভালোবাসা দিয়ে সবার মন জয় করে।